তোর
ওই ভাই থামো থামো ওই কি হয়েছে ভাই?
কি আছে? আমার দাদু ভাই ভাই
বিশাল লোক তো, বিশাল লোক। ও ভাই, ও ভাই, হ্যাঁ, আমি পেশাব ফেলবো।
বলছেন কি এসব ফিরবেন?
হ্যাঁ, যারা মেলা মানুষ তো, আমি বসার জায়গা পাইছি তো, খুব পেশাব যাচ্ছে।
টাকা পাচ্ছেন না? ও আচ্ছা, হ্যাঁ, ওই বালিকা বিদ্যালয় ছিলেন, ওইখানে চলে যান।
বালিকা বিদ্যালয়
হ্যাঁ, ওখানে চলে যান, চলেন
ওখানে
না আমি
যান, ওই স্কুলের পিছনে জায়গা আছে প্রসাদ ফেরা করতে, চলে যান।
আমি চিনি, দিব্য চিনি, আমি দিব্য চিনি।
আ দিব্য আমার দাদির নাম, আমার দাদির নাম,
হ্যাঁ, আপনার দাদির নাম? হ্যাঁ, আপনার আপনার দাদি বেঁচে আছে ধৈমান?
হ্যাঁ, আমার দাদির নাম। আহ
আপনার দাদি বেঁচে আছে ধৈমান?
ধয় মান মানে আমার দাদি মান হয় নাকি? হ্যাঁ,
না, আপনার দাদি বেঁচে আছে ধৈমান?
করে গেল।
ইয়ে বাকি
আমার দাদি মান হয়, এত যত্নে রাখি আমার দাদিকে, বুড়ো দাদার বান্ধবে।
না ভাই না, আপনার দাদি বেঁচে আছে ধৈমান?
তো কি বলছেন আপনি? তোর
ওই ভাই থামো থামো ওই কি হয়েছে ভাই?
কি আছে? আমার দাদি মান হয়
বিশাল লোক তো, বিশাল লোক।
কি?
হ্যাঁ, বিশাল লোক।
আরে আমার দাদি বলছে মান হয়।
হ্যাঁ,
কি কারণে বলবে কথা? এই ব্যাপারটা কি, ব্যাপারটা কি?
বিশাল লোক।
আমার দাদি মান হয় একদম।
এই তুমি থামেন, তুমি থামেন, এই থামেন তুমি, তুমি
কি
আমেন। আমার দাদি বলবে কেন মান ভাই?
আর বিষয়টা কি, বিষয়টা কি বলেন?
বিষয়টা ও প্রসাব ফিরবে, আমি বলছি এমনি যা।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ বলছে ওই চিনতে পারবি তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি বলছি চিনতে পারবি? ও বলছে দিব্য। আমি বলছি দিব্য তো আমার দাদির নাম।
আচ্ছা,
আর ওই কথা বলছে দাদি তোর দাদি মান হয়।
তাই আরে সর্বনাশ।
হ্যাঁ
বুঝলে আমি খালি একটা কথা বলতে, আপনার দাদি কি আছে, বেঁচে আছে ধৈমান?
হ্যাঁ বেঁচে আছে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের একটু বুঝবার ভুল আছে।
কি কি ভাই,
আপনার দাদি বর্তমানে বেঁচে আছে সেই কথা বুঝেছে।
বর্তমানে বেঁচে আছে তো?
হ্যাঁ,
তো তা কি?
মানে বর্তমানে বেঁচে আছে কিনা সেই কথা বুঝেছে, সেই কথা।
হ্যাঁ বেঁচে আছে। তোমার ধর কথা বলতে গেলে
বর্তমান হয় মানুষ একই ব্যাপার আছে না,
হ্যাঁ, ও বর্তমান ধয় বাবা আল্লাহ বাঁচিয়ে থুইছে।
আল্লাহ
বাকি ঠিক।
ও আচ্ছা, আমার ভুল হয়েছে।
বাকি আমি এই কথা বলছি,
আচ্ছা আমার ভুল হয়েছে, আমাকে মাফ করতে ভাই।
একটু বোঝারই তো আমাদের অনেক কিছু হয়ে যেতে পারে।
যাই হোক, দোষে গুণে মানুষ দু কথা রাস্তাঘাটে চলতে কি হয়েই যায় তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, আপনার
আচ্ছা
আচ্ছা ঠিক
তাহলে ভাই আমি আসি। হ্যাঁ, আমি আমার খুব তাড়া আছে, আমি ছাগলের পেছন আনতে যাবো, ছাগলের পেছন আনতে যাবো আমি খুব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
আচ্ছা যান।